হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটি হচ্ছে সবার প্রিয় একটি প্রোডাক্ট, জাম্বু কন্ডম বলে এটাকে অনেকে। এই দেখেন আপনাদের সামনে এই যে প্রোডাক্টটার কথা বলতেছি, এরকম আপনাদের ইনটেক বক্স হিসেবে থাকবে। যারা সহবাসের সময় কম পান, আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে চাচ্ছেন, ঔষধ মেডিসিন কোনোভাবেই আপনারা কোনো সমাধান হচ্ছে না, আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনাদের সেই সমস্যাটাকে সমাধান করতে পারবেন। এটা যদি আপনাদেরকে বলি, এটার লম্বা হবে প্রায় আট ইঞ্চের মতো এবং পাশে যদি বলি এটা প্রায় সাড়ে পাঁচ ইঞ্চের মতো মোটা হবে। এটা ব্যবহার করাও খুব ইজি। এটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে লক করে দিতে হবে। যারা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট খুঁজতেছিলেন, আপনারা এটা দেখতে পারেন। এটার মাধ্যমে আপনারা সেই সমস্যাটাকে সমাধান করতে পারবেন। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর কারণ এটা একদম অরিজিনাল সিলিকনের তৈরি। এটা খুবই সুন্দর এবং খুবই সফট। এটা সামনে দিয়ে এখান থেকে এই পর্যন্ত প্রায় দেড় ইঞ্চির মতো সম্পূর্ণটা ভরাট থাকবে এবং একজন প্রাপ্তবয়স্ক পুরুষের যেরকম পেনিসের উপরে রগের মতো থাকে, একই রকম এটা আছে। যাদের প্রয়োজন আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন।